নমস্কার, আমি vastu consultant dipen Mondal. আমাদের যে numerology ক্লাস চলছে তাতে তো এতদিন আমরা অনেক তীরের ব্যাপারে জানলাম। আজকে আবারও জানবো একটা নতুন তীরের ব্যাপারে। যদি আপনার জন্ম তারিখে সংখ্যা 7, সংখ্যা 8, সংখ্যা 9 ডাইরেক্ট মিসিং থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা একটা নিরাশার তীরই আপনি বলতে পারেন। কারণ এদের জীবনে কোনো অনুভব থাকে না, প্র্যাকটিক্যাল অনুভব থাকে না। আসলে এরা ছোট থেকেই অতটা পরিশ্রম করতে চায় না, খাটতে চায় না ছোট থেকেই, এবং ছোট থেকেই কিন্তু এরা আলসি টাইপের একটু হয়ে থাকে। কিন্তু এরা অন্য লোককে খুব সুন্দর জ্ঞান দিতে পারে, কারণ এরা একাই থাকে, অন্য লোককে খুব সুন্দর জ্ঞান দিতে পারে। এটা একটা গুপ্ত জ্ঞান আপনি বলতে পারেন। এদের বুদ্ধি নিয়ে লোক কিন্তু কোটিপতিও হয়ে যেতে পারে, কিন্তু এরা নিজেই সেই জ্ঞানের ওপরে কাজ করতে পারে না। আসলে এরা প্রত্যেকটা মানুষের পৃথিবীতে আসার কোনো না কোনো উদ্দেশ্য আছে, কিন্তু এরা নিজে বুঝতে পারে না যে এদের পৃথিবীতে আসার উদ্দেশ্য কী। তাই এরা কিন্তু সমাজের সাথে অতটা মেশে না। তাই আমি বলবো, আপনার বাড়িতেও যদি এরকম কেউ থাকে, আপনার ছেলে মেয়ে বন্ধু বান্ধব, সেক্ষেত্রে কিন্তু এদেরকে ছোট থেকেই খেলাধুলা বা এমন কোনো কাজ করাবেন যাতে শারীরিক মেহনত লাগে, মানে শরীরের কষ্ট লাগে, এই রকম কাজ করাতে হবে। তাহলে এদের মনের যে ইচ্ছা, সেই ইচ্ছার শক্তিও মজবুত হবে এবং নিজের শরীরও চলাচল করবে এবং নিজেও কিন্তু নিজের ইচ্ছা অনুযায়ী কাজ করতে পছন্দ করবে। না তো কিন্তু এটা একটা খুব খারাপ কম্বিনেশন আপনি বলতে পারেন। বারবার কিন্তু এরা জীবনে ফেল হয়। আর কিন্তু এদের মনে ইচ্ছাও থাকে না যে আমি কিছু করব বা কিছু করতে পারি। এরা আসলে একটু লেজি টাইপের মানুষ হয়ে থাকে, না কোনো ইচ্ছা না কোনো কিছু। এরা আসলে মানে জীবনের উদ্দেশ্যই বুঝতে পারে না যে আমি কি করব না করব। তাই কিন্তু এটা একটা খারাপ কম্বিনেশন হয়ে থাকে। কিন্তু ছোট থেকেই যদি এরা খেলাধুলা, সমাজের সাথে মেশা, যোগব্যায়াম করা ইত্যাদি শারীরিক পরিশ্রমের কাজ করে যায়, সবার সাথে মেলামেশা করে, তাহলে কিন্তু এই তীরটা খুব সুন্দর একটা তীর, জীবনে সফল হয় এরা। তাহলে পরের দিন আমরা জানবো এই numerology ক্লাসের লাস্ট অ্যারোর ব্যাপারে। যদি আপনার জন্ম তারিখ এমনই হয়, কোনো অ্যারোই তৈরি হচ্ছে না বা কোনো অ্যারোই মিসিং হচ্ছে না, তাহলে কেমন কি হতে পারে তার একটা সামান্য প্রভাব। আর এইভাবে ধীরে ধীরে আমরা লাস্ট অ্যারো কমপ্লিট করার পরে কিন্তু আবার নতুন কোনো জিনিস শিখে নেব আমরা। আমাদের এই সামাজিক জগতে যেগুলো লাগবে সেই জিনিসের মধ্যে কোনো কিছু একটা টপিক শুরু করব এবং সেটা কমপ্লিট করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আর আপনাদের যতগুলো অ্যারো আছে সেই অ্যারোতে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হচ্ছে আপনারা কমেন্ট করুন, আমাকে জানান, কারণ প্রশ্ন করলেই উত্তর পাবেন। আর যত উত্তর পাবেন তত আপনার মনের কিন্তুবোধ দূর হবে এবং আপনি খুলে একটা স্বাধীনতার সাথে জীবন কিন্তু পার করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।